আসসালামু আলাইকুম, Jishan IT সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সবার রিকোয়ারমেন্ট ছিল, কাস্টমার প্রচুর রিকোয়ারমেন্ট ছিল যে ভাই সারফেসের ল্যাপটপ আপনাদের কি কি স্টকে অ্যাভেলেবেল আছে বা সারফেসের ভিতরে কি কি মডেল এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেইগুলো নিয়ে ভিডিও দেওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে যারা একটু সারফেসের ভিতরে বিগ স্ক্রিনের ল্যাপটপ যারা চাচ্ছেন, আজকে কিন্তু নর্মাল হচ্ছে যে মাইক্রোসফট সারফেসের সব টপ কালেকশন আমাদের কাছে আছে। পাশাপাশি হচ্ছে যারা বিগ স্ক্রিন চাচ্ছেন, মানে Microsoft Surface ল্যাপটপ গুলোর মধ্যে দুইটা স্ক্রিন হয়, একটা হচ্ছে 13.5 আর একটা হচ্ছে 15 ইঞ্চ। আমাদের কাছে এই মুহূর্তে স্টকে হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা হচ্ছে 15 ইঞ্চ মডেলের। আমাদের কাছে এই মুহূর্তে আছে Microsoft Surface Laptop 4 এবং Microsoft Surface Laptop 3। এই দুইটা মডেলের কনফিগারেশন বা তারপর হচ্ছে যে কালার ভেরিয়েশন, তারপর হচ্ছে যে মোটামুটি হচ্ছে কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছু আপনাদের বিস্তারিত আজকে ভিডিওতে ধারণা দেবো। শুরুতে আমি আমার শপের লোকেশন একটু বলতেছি, Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, এলিফ্যান্ট রোড, ঢাকা। যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি নর্মালি Microsoft Surface লাভার যারা আছেন তারা আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, কারণ আমাদের কাছে সব রকমের প্রিমিয়াম ল্যাপটপের ভিতরে লাইক হচ্ছে যে মাইক্রোসফট সারফেসের হচ্ছে যে সিলভার কালারের আছে, মাইক্রোসফট surface হচ্ছে ব্ল্যাক কালার আছে। আমাদের কাছে দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে। পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে আবার বিভিন্ন কনফিগারেশনের দেওয়া আছে, বিভিন্ন মডেলের আছে। আমি যদি শুরুতেই একটা ল্যাপটপ দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3। এই যে এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে। প্রথমে আমি শুরুতেই বলি, এটা হচ্ছে যে সিলভার কালারের ল্যাপটপ, এই যে ফুল মেটাল বডির silver colour laptop, Microsoft Surface laptop 3। এটা হচ্ছে 15 ইঞ্চ ল্যাপটপ। আজকে শুধু 15 ইঞ্চ নিয়ে কথা বলবো। আমাদের কাছে 13.5 ইঞ্চটাও আছে, কিন্তু আজকে সব বিগ স্ক্রিন নিয়ে আসছি। বিগ স্ক্রিনে যতগুলো মডেল আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, 15 ইঞ্চের ভিতরে ব্ল্যাক কালারও পাবেন, সিলভার কালারটাও পাবেন। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। এর মধ্যে কন্ডিশনটা যদি দেখাই আমি একটু কন্ডিশনটা দেখেন, লুক লাইক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম স্লিম। Microsoft Surface হচ্ছে যে একদম কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ হচ্ছে যে এই ল্যাপটপ গুলা যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের কাজ করেন, লাইক গ্রাফিক্স এর সব রকমের কাজ করেন, পাশাপাশি হচ্ছে যে একটু প্রিমিয়াম ভাইব লাগবে, পাশাপাশি হচ্ছে যে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ চাচ্ছেন, তারপর হচ্ছে যে নর্মালি অফিস ওয়ার্ড এক্সেল এর কাজ তো অনায়াসেই করতে পারবেন। এটা হচ্ছে Microsoft Surface Laptop 3। প্রসেসরটা হচ্ছে যে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন ল্যাপটপ। এটার কনফিগারেশন যদি আমরা নর্মালি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করব, এটা ডিসপ্লে স্ক্রিনটা দেখেন, খুবই চমৎকার একটা স্ক্রিন, একদম বর্ডারলেস, মোটামুটি চমৎকার স্ক্রিন। তারপরে আপনি এটাতে ফেস সিকিউর পাবেন, কিন্তু টাচপ্যাডটা খুবই চমৎকার একটা, আপনি নর্মালি হচ্ছে যে অ্যাপেলের সারফেসের অ্যাপেলের মতো আপনি নর্মালি হচ্ছে টাচপ্যাডটা পাবেন। এরপরে যদি কনফিগারেশনটা আমরা ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু টাচ স্ক্রিন। Microsoft Surface laptop গুলো হচ্ছে যে মূলত হচ্ছে যে টাচ স্ক্রিনের ল্যাপটপ হয়, কিন্তু উইদাউট 360, i5 এর 10 জেনারেশন। এই যে দেখেন 1035G7 processor. এটাতে আপনি নর্মালি হচ্ছে যে মেমোরি পাবেন হচ্ছে যে আমাদের কাছে এই মুহূর্তে 16 জিবি মেমোরি পাবেন, 16 জিবি 3733 মেগাহার্টজের র্যাম। এই যে দেখেন অনবোর্ড র্যাম এটা।
তারপর হচ্ছে যে এসএসডি পাবেন এটার মধ্যে হচ্ছে যে 256 GB NVMe SSD পাবেন এটার ভিতরে। জিপিইউটা পাবেন ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন হচ্ছে যে এটার ভিতরে 7.9, মানে 8 জিবি পাবেন আপনি এটার ভিতরে গ্রাফিক্সটা পাবেন। ডিসপ্লে রেজুলেশনটা যদি আমরা দেখাই, ডিসপ্লে রেজুলেশনটা আপনারা পাবেন হচ্ছে যে এই ল্যাপটপটার ক্ষেত্রে 2K, এদের 2K plus, 2496 into 1664, মানে 2K plus display পাবেন Microsoft Surface Laptop 3 i5 এর 10 জেনারেশন। ব্ল্যাক এবং সিলভার কালার দুটোই অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আমাদের থেকে যে কোনো কালার নিতে পারবেন 256 GB SSD, 16 GB RAM দিয়ে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 60,000 টাকা হলে Microsoft Surface Laptop 3 i5 এর 10 জেনারেশন 15 ইঞ্চ ল্যাপটপটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনার হবে মোটামুটি। এরপরে আমাদের কাছে Microsoft Surface Laptop 4টাও আছে। নর্মালি সিলভার ব্ল্যাক, আমি জাস্ট হচ্ছে যে আপনাদের একটা মডেল দিয়ে ধারণা দিচ্ছি, একটা ল্যাপটপ দিয়ে। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা হচ্ছে যে surface laptop 3 এবং 4, এই দুইটা। আমি নর্মালি যে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 4টা নিয়ে কথা বলি, একদম কন্ডিশনটা দেখেন, সেম কন্ডিশন, একদম silver colour, full metal body, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আউটলুকটা যদি দেখেন আমরা নর্মালি একদম ফ্রেশ, এই যে দেখেন লুক লাইক একদম নিউ কন্ডিশন। এটা হচ্ছে Microsoft Surface Laptop 4 i7 এর 11 জেনারেশন। এটাতে আপনি নর্মালি হচ্ছে যে দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ আমাদের কাছে আছে, যেটা হচ্ছে সিলভার কালার, সেটাতে আপনি পাবেন হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আর যেটা হচ্ছে ব্ল্যাক কালার, সেটাতে পাবেন হচ্ছে 16 GB RAM, 256 GB SSD পাবেন এটার মধ্যে। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এই যে দেখেন, আমি যদি কনফিগারেশনটা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এটা হচ্ছে যে ইন্টেল কোর i7 এর 11 জেনারেশন ল্যাপটপ। মেমোরি পাবেন এটার ভিতরে 16 জিবি, 4267, মানে হচ্ছে যে LPDDR4 এর র্যাম পাবেন এটার ভিতরে। i7 এর 11 জেনারেশন। এসএসডি পাবেন এটার ভিতরে 512 জিবি সিলভার কালারটাতে, আমি বলছি আপনাদের সিলভার কালারটাতে পাবেন 512 জিবি এসএসডি, আর ব্ল্যাক কালারে পাবেন 256। আর ইন্টেল আইরিস গ্রাফিক্স পাবেন এটার ভিতরে 8 জিবি। এই হচ্ছে কনফিগারেশন, সিলভার ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবেল আছে। যদি সিলভারটা নিতে চান সেটার কনফিগারেশন হবে i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আগের প্রাইস থেকে মোটামুটি কমিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র 82,000 টাকা। 82,000 হলে আপনারা সিলভার কালার ল্যাপটপটা 16 জিবি 512 জিবি দিয়ে পারচেস করতে পারবেন Microsoft Surface Laptop 4। আর যদি এটার ভিতরে যদি ব্ল্যাক কালারটা নেন, ব্ল্যাক কালারটা আমি একটু জাস্ট কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন কন্ডিশনটা, কনফিগারেশন সেম, শুধু আমি কন্ডিশনটা দেখাচ্ছি। i7 এ 11 জেনারেশন হবে, 16 জিবি র্যাম আর 256 জিবি। নর্মালি হচ্ছে যে শুধু এটাতে এসএসডিটা পাবেন 256 জিবি, আর বাকি সবকিছুই same. i7 11 generation Microsoft Surface Laptop 4, touch screen 2K plus রেজলিউশনের display দিয়ে পাবেন মাত্র 80,000 টাকা। 256 এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে 80,000 টাকা, আর 512 জিবি 16 জিবি দিয়ে নিলে 82,000 টাকা এই ল্যাপটপটা। হিউজ কোয়ান্টিটি আমাদের স্টকে এই মুহূর্তে দেখতেই পারতেছেন, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগবে মোটামুটি নিতে পারবেন, দেখে শুনে এক পিস পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমরা 30 দিন ফুল চেক করার জন্য সময় দিব, কোনো রকমের কোনো প্রবলেম পাবেন রিপ্লেস করে দিব আমরা 30 দিনের মধ্যে ওইটা। আর 3 বছরের without parts free service warranty পাবেন আমাদের থেকে। আর যদি শপে এসে কিনতে চান সেক্ষেত্রে শপের লোকেশন আমি একটু বলতেছি, Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফ্যান্ট রোড, ঢাকা।
ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে জাস্ট 1020 টাকা বুকিং মানি দিবেন, 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। এরকম নতুন নতুন প্রিমিয়াম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।